প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য প্রবেশের ক্ষেত্রে ৩৫% শুল্ক আরোপের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা আগামী ১ আগস্ট থেকে কার্যকর হবে। চিঠিতে ট্রাম্প লেখেন, প্রিয় ডক্টর ইউনূস, আপনাদের কাছে এই চিঠি পাঠানো আমার জন্য একটি বড় সম্মানের বিষয়। আমাদের বাণিজ্য সম্পর্কের শক্তি ও প্রতিশ্রুতি এবং আপনার মহান দেশের সাথে উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি থাকা সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে কাজ চালিয়ে যেতে সম্মত হয়েছে। তবে পরবর্তী বাণিজ্য কেবল আরও ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য বাণিজ্যের সাথে হবে। অতএব আমরা আপনাকে বিশ্বের ১ নম্বর বাজার মার্কিন যুক্তরাষ্ট্রের অসাধারণ অর্থনীতিতে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশের সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে বহু বছর ধরে আলোচনা হয়েছে এবং আমরা
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এই সিদ্ধান্তে পৌঁছেছি যে বাংলাদেশের শুল্ক এবং অশুল্ক নীতি ও বাণিজ্য প্রতিবন্ধকতার কারণে সৃষ্ট এই দীর্ঘমেয়াদী এবং অত্যন্ত স্থায়ী বাণিজ্য ঘাটতি থেকে আমাদের অবশ্যই সরে আসতে হবে। তিনি আরও লিখেছেন, ২০২৫ সালের ১ আগস্ট থেকে শুরু করে আমরা যুক্তরাষ্ট্রে প্রেরিত যে কোনো এবং সব বাংলাদেশি পণ্যের উপর বাংলাদেশ থেকে আগত পণ্যে ৩৫% শুল্ক নেব। উচ্চতর শুল্ক এড়ানোর জন্য প্রেরিত পণ্যগুলো সেই উচ্চতর শুল্কের সাপেক্ষে হবে। দয়া করে বুঝবেন, ৩৫% শুল্কটি আপনার দেশের সাথে আমাদের বাণিজ্য ঘাটতির বৈষম্য দূর করার জন্য যা প্রয়োজন তার চেয়ে অনেক কম। আপনারা জানেন, বাংলাদেশ বা আপনার দেশের কোম্পানিগুলো যদি যুক্তরাষ্ট্রের মধ্যেই পণ্য তৈরি বা উৎপাদন করার সিদ্ধান্ত নেয়, তাহলে কোনো শুল্ক থাকবে না। ১ আগস্ট থেকে ১৪টি দেশের পণ্যের উপর ২৫ থেকে ৪০% পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন তিনি, যদি না এসব দেশ যুক্তরাষ্ট্র থেকে আরও পণ্য আমদানি এবং যুক্তরাষ্ট্রে উৎপাদন বাড়াতে রাজি হয়। এর আগে গত এপ্রিলে বাংলাদেশের উপর ৩৭% শুল্ক আরোপ করা হয়েছিল, যা পরে ৩ মাসের জন্য স্থগিত করা হয়। এখন সেই স্থগিতাদেশের মেয়াদ শেষ হওয়ার আগেই নতুন করে শুল্ক আরোপের চিঠি পাঠানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের মতো রপ্তানি নির্ভর অর্থনীতির জন্য এই শুল্ক একটি বড় ধাক্কা। তৈরি পোশাক শিল্প সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে, কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্যতম বড় ক্রেতা বাজার। ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাজ্য, চীন ও ভিয়েতনামের সঙ্গে এরই মধ্যে বাণিজ্য চুক্তি হয়েছে এবং আরও কিছু দেশের সঙ্গে চুক্তির ঘোষণা আসতে পারে। ট্রাম্পের নতুন শুল্ক নীতি বিশ্ব বাণিজ্যে এক নতুন অনিশ্চয়তা তৈরি করেছে। বাংলাদেশ সহ ১৪টি দেশের সামনে এখন কঠিন সিদ্ধান্ত, যুক্তরাষ্ট্রের শর্ত মেনে নেওয়া, না হলে আরও বড় অর্থনৈতিক চাপে পড়া। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.